আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শুকরিয়া জ্ঞাপন করেছি আল্লাহ তাআলার দরবারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা আমাদের ভিডিওটি দেখছেন, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তিন ব্যক্তি সম্পর্কে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, তোমাদের আগের যুগে কোন উম্মতের তিনজন ব্যক্তি একত্রে সফরে বাহির হইয়াছিল। চলিতে চলিতে তাদের রাত্র হইয়া গেল। রাত্রি কাটানোর জন্য তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করেছিল। এমন সময় পাহাড় হইতে একটি পাথর ধসিয়া পড়িয়া গুহার মুখ বন্ধ করিয়া দিল। এই অবস্থা দেখিয়া তাহারা বলা বলি করিল, এই বিশাল পাথর হইতে মুক্তি পাওয়ার জন্য পরিত্রাণ পাইতে হইলে আমাদেরকে প্রত্যেককে নিজের নেক আমলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করিতে হইবে। যে সিদ্ধান্ত সে মোতাবেক কাজ। তাদের একজন বলিল, হে আল্লাহ, আপনি জানেন আমার পিতা মাতা অনেক বৃদ্ধ ছিলেন। আমি আমার পরিবার পরিজন এবং গোলামকে তাহাদের আগে দুধ পান করিতে দিতাম না। একদিন আমি একটি বস্তুর সন্ধানে বাড়ি থেকে বহুদূরে চলিয়া গিয়েছিলাম। যখন ফিরিয়া আসিলাম তখন দেখিলাম পিতা মাতা ঘুমাইয়া পড়িয়াছেন। আমি তাহাদের জন্য সন্ধ্যার দুধ দোহন করিয়াছি। ফেয়ালায় দুধ লইয়া তাদের খেদমতে হাজির হইলাম। দেখিলাম তাহারা এখনো ঘুমাইয়া রহিয়াছেন। আমি তাদেরকে জাগ্রত করিতে পছন্দ করি নাই, তাদের ঘুমের ব্যাঘাত ঘটবে এবং তাহাদের আগে পরিবার সন্তান গোলামদের কাউকেও দুধ পান করানো মানিয়া লইতে পারি নাই। আমি দুধের পেয়ালা হাতে লইয়া তাহাদের শিয়রে দাঁড়াইয়া জাগ্রত হইবার অপেক্ষা রহিলাম। এমনকি ভোর হইয়া গেল, তাহারা জাগ্রত হইলেন। আমি তাহাদেরকে দুধ পান করাইলাম। ওই সময় তাহারা তাহাদের সন্ধ্যার দুধ পান করিয়াছিলেন। হে আল্লাহ, আমি যদি এই কাজটি শুধু আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, আমি যদি এই কাজটি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, আপনাকে খুশি করার জন্য করিয়া থাকি, তাহা হইলে আমাদেরকে পাথরের এই মহা মুসিবত হইতে উদ্ধার করুন। এই দোয়া করার সাথে সাথে পাথরটি একটু সরিয়া গেল।
কিন্তু আমরা বাহির হওয়ার আশা করিতে তখনও পারি নাই, কারণ যেই পরিমাণ পাথর সরেছে এই পরিমাণ ফাঁক দিয়ে আমরা বাহির হতে পারলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ ফরমাইছেন, দ্বিতীয় ব্যক্তি দোয়া করিল, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, সে আমার নিকটে সকলের চাইতে ভালোবাসার পাত্রী ছিল। একদিন আমি তাহার নিকটে মনের খায়েশ পূরণের ইচ্ছা করিয়াছিলাম, কিন্তু সে সম্মত হইল না। অবশেষে এক সময় দুর্ভিক্ষ তাহাকে আমার দ্বারস্থ হইতে বাধ্য করিল। আমি তাহাকে এই শর্তে 120 দিনার দিলাম যেন সে নির্জনে আমার সহিত একত্রিত হয়। সে দুর্ভিক্ষের কারণে সম্মত হইয়া গেল। এমনকি যখন আমি তাহাকে নিরুপায় পাইয়াছি, মনের খায়েশ পূরণ করিবার সন্নিকট সময়ে সে বলিয়া উঠিল, আমি তোমার জন্য ইহা হালাল মনে করি না যে তুমি এই সিলমোহরকে অন্যায়ভাবে ভাঙ্গিয়া ফেলিবে। ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করে। ইহা শুনিবা মাত্র আমি আমার কুভাষণা দমন করিয়া তৎক্ষণাৎ ফিরিয়া গিয়েছি। আমি তাহার হইতে অনেক দূরে চলিয়া গিয়েছি, অথচ সে আমার নিকটে সকলের চাইতে প্রিয় পাত্রী ছিল। আমার দেওয়া স্বর্ণের দিনারগুলির দাবিও আমি ছাড়াইয়া দিয়েছিলাম। হে আল্লাহ, আমার এই ত্যাগ যদি আপনার সন্তুষ্টির জন্য হইয়া থাকে, তাহলে এই বিপদের সময় আমাদেরকে এই মুসিবত হইতে আল্লাহ তাআলা আপনি মুক্ত করিয়া দিন। তৎক্ষণাৎ পাথরটি আরেকটু সরিয়া গেল, কিন্তু তবুও আমরা বাইর হতে পারলাম না, কারণ যেই পরিমাণ পাথর সরে গেছে ওই পরিমাণ জায়গা দিয়ে আমরা বের হয়ে এখনো আসতে পারি নাই। তৃতীয় জন দোয়া করিলেন, হে আল্লাহ, আমি কিছু শ্রমিককে পারিশ্রমিকের মাধ্যমে কাজে রাখিয়াছিলাম, সকলকে আমি পারিশ্রমিক দিয়ে দিয়েছিলাম। একজন তাহার পারিশ্রমিক না লইয়া চলিয়া গিয়াছিল। আমি তাহার পারিশ্রমিকের টাকা ব্যবসায় লাগাইয়াছিলাম, এমনকি উহা বৃদ্ধি পাইয়া অনেক সম্পদে পরিণত হইয়াছিল। কিছুকাল পরে ওই শ্রমিক একদিন আসিয়া বলিল, হে আল্লাহর বান্দা, আমাকে আমার পারিশ্রমিক দিয়ে দিন। আমি তাহাকে বলিলাম, এই ওট, গরু, ছাগল এগুলোর আর এই সম্পদগুলো, গোলাম, যাহা কিছু দেখিতেছ ইহাই তোমার পারিশ্রমিক। এইগুলো ব্যবসা লাগাইয়া আমি এই লাভ হইয়াছে।
আমি এইগুলো ব্যবসা লাগাইয়া এই লাভ হইয়াছে। সে বলিল, হে আল্লাহর বান্দা, উপহাস এবং ঠাট্টা করিও না, আমার পাওনা পারিশ্রমিক আমাকে দিয়ে দাও। আমি বললাম, উপহাস করিতেছি না, ইহা বাস্তবে বলিতেছি। সুতরাং আমার ব্যাখ্যা শুনিবার পরে সে সমুদয় সম্পদ লইয়া চলিয়া গেল, কিছুই রাখিয়া গেল না। হে আল্লাহ, এই কষ্ট যদি শুধু আপনার জন্য করিয়া থাকি, তাহা হইলে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করুন। তৎক্ষণাৎ পাথরটি পুরোপুরি এই গুহার মুখ থেকে সরিয়া গেল, গুহার মুখ খুলিয়া গেল। অতঃপর আমরা সকলেই, আমরা এই তিনজন ব্যক্তি এই গুহা থেকে বেরিয়ে গেলাম। এই কাজটি যদি আমি আল্লাহ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে করিয়া থাকি, তাহলে এই পাথরটা সরাইয়া দাও। আল্লাহ তাআলা পাথরটা সরাইয়া দিলেন, গুহার মুখটা পুরোপুরি খালি হয়ে গেল, গুহার মুখটা খুলিয়ে গেল, আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখবেন, এই ঘটনা তিনটি থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। অর্থাৎ যা করতে হবে সব কিছু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। আর বিপদ হলে, অ্যাক্সিডেন্ট হলে, কোনো বিপদগ্রস্ত হলে তখন আল্লাহ তাআলার কাছে নেক আমলের উসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তা তৎক্ষণাৎ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। যে আলোচনাটি করেছি আমাদের সকলকেই সহিহ বুঝ দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।